নমস্কার বন্ধুরা, Ahare Bahareতে আমি কেকা আজকে আপনাদের সাথে একটা স্টাফিং, ভেজ স্টাফিংয়ের একটা রেসিপি শেয়ার করছি, যেটা কিনা আপনারা পরোটা, কচুরি সমস্ত কিছুর মধ্যেই স্টাফ করতে পারবেন। এটা তবে আমি প্যাটিসের ভেতরে এই স্টাফিংটা দিয়েছিলাম। রিসেন্ট আমি পাফ পেস্ট্রির একটা ভিডিও শেয়ার করেছি, যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই অবশ্যই করে সেটাকে দেখে নেবেন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। তা বেশি কথা না বাড়িয়ে প্যাটিসের স্টাফিংটা প্যাটিসের স্টাফিংটা আমি কিভাবে বানিয়েছি সেটাকে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমি আলুকে বয়েল করে নিয়েছি প্রেশার কুকারে, আর আলুটা নিয়েছি নতুন আলু, যেটা কিনা খেতে খুব টেস্টি হবে। তা এই আলুটাকে আমি বয়েল করে নিয়েছি তিনটে সিটি দিয়ে। আলুটা সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে দিয়েছি যাতে ভেতরে নুনটা ঢুকে যায়। আর দেখুন আলুগুলোকে আমি একে একে করে ছাড়িয়ে নেব। উফ কি গরম বাবা, সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর আলুটাকে আমি স্ম্যাশ করার জন্য ডালের ঘুটনি ব্যবহার করছি। ডালের কাঁটা দিয়ে আমি এটাকে চেপে চেপে স্ম্যাশ করে নিচ্ছি। এই আলুটা স্ম্যাশ যত ভালো করবেন যাতে মুখে কোনো গ্র্যানিউলস না পড়ে। আর পুরো হয়ে গেছে। এবার আমি প্যান বসিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আপনি অলিভ অয়েলও ইউজ করতে পারেন, আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ইউজ করেছি। প্রথমেই আমি আলুটাকে সেদ্ধ করে রাখা স্ম্যাশ আলুটাকে দিয়ে দিচ্ছি, আর দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে এটার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে একটু ঝাল ঝাল লাগে, খেতে ভালো লাগে, মুখে পড়বে। আর প্রথমে কাঁচা লঙ্কাটা দিলাম যাতে কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে ঝালটা একটু কমে যায়। যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করে দেবেন। তা আমি এবারে এই কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেল, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুইট কর্ন। দেখুন কি মিষ্টি মিষ্টি লাগে খেতে, খুব ভালো লাগে। আর এই আলু আর কর্নের এই স্টাফিংটা খেতে অত্যন্ত টেস্টি হয়, বাচ্চারা কিন্তু পছন্দ করে। তা কর্নটাকে দিয়ে বেশ পরিমাণে কর্নটাকে দিয়ে আমি করে নিচ্ছি। একটু পনির ছিল, আমি ঘরেই করেছিলাম, সেই পনিরটা ক্রাশ করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু নুন আর গোলমরিচের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো তো একটু ঝাল হবে, গোলমরিচের গুঁড়োতেও ঝালও হবে, আর দুটোতেই খুব সুন্দর একটা স্মেল বেরোবে, যাতে কিনা স্টাফিংটা অনেক টেস্টি হবে। এই স্টাফিংটা আপনি রুটির পরোটা যেমন করি বা আলুর পরোটা যেমন করি, তার পরিবর্তে আর শুধু আলুর পরোটার না স্টাফিং করে তার মধ্যে কর্ন দিয়েও করতে পারেন, কচুরি করতে পারেন। আমি যেমন প্যাটিসের মধ্যে দিয়েছি, এরকম বিভিন্ন বা রুটি করে তার মাঝখানে স্টাফিংটা দিয়ে একটু সস দিয়ে উল্টে দিয়ে সুন্দর করে করে বাচ্চাদেরকে ব্রেকফাস্টে বা টিফিনে দিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি একটু মিক্স হার্ব, পার্সলের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু অরেগ্যানো।
সমস্ত রকম মশলা দিয়ে এটাকে আমি ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এখানে একটু চিলি ফ্লেক্স ইউজ করা যেত, তবে চিলি ফ্লেক্সটা শেষ হয়ে গেছে, আমার কাছে ছিল না। তাই এখানে চিলি ফ্লেক্স দেবেন, সেটাও খুব ভালো হয় খেতে। তা আমি একটু টেস্ট করে দেখলাম, তা একটু নুনটা কম কম বলে মনে হলো আমার, তা এর মধ্যে আমাকে একটু নুন অ্যাড করতে হচ্ছে। তা সামান্য আমি নুনটা একটু দিয়ে দিলাম, কারণ আলু সেদ্ধ যখন করেছিলাম তার মধ্যেই নুন দিয়েছিলাম, তারপরে কিন্তু আর নুন দিইনি। একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, খুব টেস্টি হয় ধনে পাতার সমস্ত স্মেলটা আলু সেদ্ধতে যায়। আচ্ছা, এতেই এই স্টাফিংটা কিন্তু রেডি, এরমভাবেও করতে পারেন। আবার আমি এর মধ্যে আর একটু টমেটো সস, সয়া সস আর একটু শেজওয়ান সস দিয়ে দিচ্ছি। এটাকে আরও একটু তিখা, মানে একদম ঝাল ঝাল স্পাইসি করার জন্য, একটু স্পাইসি করার জন্য এটার মধ্যে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর সমস্ত রকম সস দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এতে কালারটাও হবে আর একটু স্পাইসি হলো। আদারওয়াইজ আপনি যদি এই সসটা না দিয়ে শুধু সাদাটা রাখেন তাহলেও কিন্তু টেস্টি হবে। একটু অ্যাড করে দিচ্ছি মেয়োনিজ, এতে খুব টেস্টি হবে জিনিসটা। ব্যাস, প্রায় আমার রেডি হয়ে গেছে এই স্টাফিংটা। এই স্টাফিংটা আপনি যে কোনো কিছুর মধ্যে কিন্তু ইউজ করতে পারেন। ব্যাস, এটাকে এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার ভেজ আলু কর্নের স্টাফিং। দেখুন কি সুন্দর মন্ডের মতন হয়ে রয়েছে। ব্যাস, রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখছি। আর রেসিপিটি কেমন লাগলো জানাবেন। নমস্কার, ধন্যবাদ।
হয়ে গেছে স্টাফিং।